আলহামদুলিল্লাহ, চলে আসলাম টিভিএস এর বাগানে। TVS 4B, 4B double disc, 2 বছরের কাগজ। তাছাড়া গাড়িটা কন্ডিশন ভালো, অরিজিনাল কালার। গাড়িটার দাম মাত্র 1,25,000। এই যে আরেকটা আছে টিভিএস 4B 160 CC, এটাও 25,000, 1,25,000। টিভিএস রাইডার 24 সালের গাড়ি, লন 1,30,000, আচ্ছা 1,28,000। এই যে আরেকটা আছে 2 বছরের কাগজ, ইয়েলো কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 24-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা কোম্পানির নামে রেজিস্ট্রেশন আছে, চাইলে নাম ট্রান্সফার করবেন, না চাইলে বাংলাদেশ চালাইতে পারবেন। গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। এই যে আরেকটা আছে লন টিভিএস রাইডার 1,25,000 টাকা। এই যে আরেকটা আছে টিভিএস রাইডার 1,15,000 টাকা। টিভিএস স্ট্রাইকার 125 সিসি গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, লন 80,000, 75,000, 75,000। 23-এর মেট্রো লন 60,000, 60,000। টিভিএস ফ্লেম দাদার কাল্লা গাড়ি, হাইড্রোলিক ব্রেক, 125 সিসি গাড়ি, মাত্র 25,000 টাকা।
মাত্র?
মাত্র 25,000 টাকা টিভিএস কোম্পানির গাড়ি।